আজ দুপুর একটা আঠারো মিনিটে ঢাকার উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। মুহূর্তে আগুন ধরে যায় বিমানটিতে। ক্লাস চলাকালীন সময় ভবনটিতে প্রায় একশো থেকে একশো পঞ্চাশ জন শিশু শিক্ষার্থী অবস্থান করছিলেন। এখন পর্যন্ত উনিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। আহত অবস্থায় একশো চৌষট্টি জনকে রাজধানীর বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই হৃদয় বিদারক দুর্ঘটনায় শিশুরা, অভিভাবক, শিক্ষক সহ পুরো জাতি শোকাহত। যুদ্ধবিমানটি উড্ডয়নের মাত্র তেরো মিনিট পরেই ভবনে আঘাত হানে। দুর্ঘটনার তীব্রতা এতটাই বেশি ছিল যে স্কুলের দেওয়াল কাঁপিয়ে তুলেছিল বিকট বিস্ফোরণ। আতঙ্কিত শিশুর কান্না, আহতদের চিৎকার আর চারিদিকে ধোঁয়ার কুণ্ডুলি, সব মিলিয়ে একটি বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়। সরকার এই মর্মান্তিক ঘটনার প্রেক্ষিতে আগামীকাল বাইশ জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে দেশের সব সরকারি বেসরকারি ভবন, শিক্ষা প্রতিষ্ঠান ও বিদেশে বাংলাদেশের দূতাবাসে। নিহত ও আহতদের জন্য দেশের সব ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনা অনুষ্ঠিত হবে।